I will reach out to people all over the world to spread the sunnah. My life can be sacrificed for my Murshid's sake.
আল্লাহ তাআলার দান এই দান,
সতেরোই আগস্ট দু হাজার তেইশ, এক নতুন সফর, এক নতুন স্থান। এমন এক সফর ছিল অস্ট্রেলিয়া এবং তার সাথে সাথে নিউজিল্যান্ডে।
এই দাওয়াতে ইসলামী।
যদি একাকিতে আল্লাহর জিকির করতে মন চায়, তাহাজ্জুদ পড়তে মন চায়, কোরআন পড়তে মন চায়, আল্লাহর স্মরণ করতে মন চায়, নাচ শুনতে শুনতে মদিনার স্মরণে কান্না করতে মন চায়, তাহলে আপনি ভিতরে ভালো আছেন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী।
পরীক্ষার বড়ই টেনশন হয়, এক্সামের খুবই টেনশন হয়, কি রকম প্রশ্ন আসে জানি না। এটা এমন এক পরীক্ষা যার প্রশ্নপত্র আউট।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনু এই দাওয়াতে ইসলামী।
পরের দিন আরেকটা সফর ছিল। আমরা যখনই সকালে জাগ্রত হলাম, আমাদের এয়ারপোর্ট যাওয়ার কথা ছিল, আরেকটা ফ্লাইট ছিল আমাদের। এখন পামেস্টন নর্থ একটি এলাকা রয়েছে যেখানে দাওয়াত ইসলামীকে একটি মার্কাজ কিছু শর্ত সাপেক্ষে এক বিশেষ ব্যক্তি দান করতে চান, সেই জায়গাটিও দেখতে হবে। সেখানে আলহামদুলিল্লাহ আমাদের মাদানী ইসলামী ভাইয়েরা উপস্থিত ছিলেন। একটি ছোট্ট বিমান যোগে বারো জন ইসলামী ভাই পামেস্তান নর্থের জন্য রওনা হলাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আজ্জা আজ চব্বিশে আগস্ট এবং সকাল প্রায় সাড়ে সাতটা বাজে। আলহামদুলিল্লাহ আমরা পামিস্তান নর্থে যাচ্ছি। অকল্যান্ড থেকে আমাদের যে ফ্লাইট তা পামিস্তান নর্থের দিকে, যেখানে দাওয়াত ইসলামের মার্কাজের জন্য একটি জায়গা নেওয়া হয়েছে। এখন সেটা দেখার জন্য যাচ্ছি, যেখানে সুন্নতে ভরা ইজতিমা রয়েছে। আপনি সারা পৃথিবীতে লক্ষ্য করুন, দাওয়াত ইসলামী পৃথিবীর সেই দূর দূরান্ত এলাকাগুলোতে দিনে মতিনের খিদমত করছে। সেই সকল কাজে দাওয়াত ইসলামীর সঙ্গ দেওয়া উচিত এবং মাদানী কাফেলায় সফর করা উচিত। রব্বে করিম আমাদের সফরকে সফলভাবে সম্পন্ন করান এবং সেই সফরের বরকতসমূহ নসিব করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী।
এখন আমরা পামিস্তান নর্থের দিকে যাচ্ছি। এটি একটি ছোট্ট এলাকা যেখানে দাওয়াত ইসলামী জমি কিনেছে। মূলত আমরা সেই জায়গা ভিজিট করতে যাচ্ছি এবং সেখানে সুন্নতে ভরা ইজতিমা হবে। দোয়া করি সবাই যেন নিরাপদে পৌঁছে যায়। আমরা টেক অফ করতে চলেছি। এটি এটিআর নামে একটি ছোট্ট বিমান এবং যাকে পাখাওয়ালা বিমান বলা হয়। ইনি হলেন আমাদের ইদ্রিস ভাই, মাশাআল্লাহ। ইনি নিউজিল্যান্ডে আমাদের নিগরান। দোয়া করবেন যেন আল্লাহ নিরাপদে সফর করান।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ
খুবই অসাধারণ দৃশ্য। যখন আমরা এয়ারপোর্ট পৌঁছলাম তখন সেখানকার ইসলামী ভাইয়েরা আমাদের রিসিভ করতে আসেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল্লা নিউজিল্যান্ডের একটি শহর পামেস্টন নর্থে পৌঁছেছি। আশেকানে রসুল এখানেও উপস্থিত হয়েছেন। এয়ারপোর্টে আমাদেরকে রিসিভ করতে আসেন এবং অস্ট্রেলিয়া থেকেও ইসলামী ভাই এবং নিউজিল্যান্ড থেকেও সাথে আছেন। আল্লাহ করিম আমাদের সবাইকে সুন্নতের খিদমত করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দাওয়াতে ইসলামী।
এখন আমরা সেই মার্কাজে পৌঁছলাম যেখানে কিছু সময় আরাম করলাম। মাদানী মাশওয়ারা চলমান ছিল, এই প্রপার্টি সামনে কিভাবে এগিয়ে নিতে হবে। অতঃপর সে মার্কাজের সন্ধ্যায় সুন্নতে ভরা ইজতেমা ছিল, যেখানে আমার বয়ান করার সৌভাগ্য অর্জিত হয়েছে।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান এই দাওয়াত।
অতঃপর সেই রাত্রে আটটার সময় আরেকটি ফ্লাইট পামেস্টন নর্থ হতে অকল্যান্ডের সফর ছিল। এখন এমন হলো যে প্রতিদিন কোথাও না কোথাও সফর, কোনো না কোনো ফ্লাইট, সফরের পর সফরের কারণে যখন আপনি এত দূরে যান তখন আপনার বডির টাইম টেবিলে একটি তারতম্য আসে। কখনো বিশ্রামের ক্ষেত্রে সমস্যা হয়, কখনো নিদ্রার সময় আসে, তখন নিদ্রা আসে না। যখন ওঠার সময় হয় তখন নিদ্রা আসে। কিছুদিন যাবৎ এমন অবস্থা থাকে। অতঃপর আমরা অকল্যান্ড ফিরে আসি, রাত্রে আরাম করি। পরের দিন পঁচিশ তারিখ হতে অকল্যান্ডে আমাদের জাদওয়াল আরম্ভ হয়।
May Dawat Islami be glorious in every corner of the world. May Dawat
পঁচিশ আগস্ট জুমাবার প্রায় সাড়ে দশটার দিকে আমরা মসজিদের সভাপতির বাড়িতে পৌঁছলাম এবং তার সাথে মসজিদ সংক্রান্ত কিছু পরামর্শ ছিল। কিন্তু এর পূর্বে আমরা মাদানী চ্যানেলের কিছু রেকর্ডস এর জন্য এবং একটি নতুন নাতিয়া কালামের দৃশ্য রেকর্ডিং এর জন্য ফজরের পর একটি খুবই চমৎকার স্থানে পৌঁছলাম, যা ছিল আল্লাহর কুদরতের পূর্বশৈলী। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা অকল্যান্ড নিউজিল্যান্ডে রয়েছি। এই দেশটি নিজের জন্য এবং দেশের মানুষের জন্য, এখানকার মানুষ কত যে সতর্ক তাদের দেশের পরিবেশ সম্পর্কে এবং এর পরিচ্ছন্নতা সম্পর্কে। বেসিক্যালি আমাদের ইসলামের শিক্ষা হচ্ছে পরিচ্ছন্নতা হলো ইমানের অর্ধেক। কিন্তু আপনি লক্ষ্য করবেন, আমি বহু দেশ সফর করেছি, কিন্তু এখানে একেবারে একটা নতুন জিনিস দেখেছি যে আমরা ফরেস্টের দিকে যাচ্ছি এবং সেখানে যাওয়ার জন্য যে রাস্তা রয়েছে, যে এন্ট্রি রয়েছে, সেখানে আমাদের জন্য কি ব্যবস্থা করেছেন একটু সামনে আসুন। আপনার পা থেকে এমন কোনো মাটি, এমন কোনো জীবাণু, এমন কোনো বস্তু এই ফরেস্টের মধ্যে, এই জঙ্গলের মধ্যে না যায়। তারা যা ভিতরে রোপণ করেছে বা যেগুলোর তারা যত্ন করছে, তারা চান যে কোনো এক্সট্রা কিছু সেখানে প্রবেশ না করুক, কোনো জীবাণু প্রবেশ না করুক।
নতুন কোনো কিছু সেখানে চলে না যাক। প্রত্যেক প্রবেশকারী প্রথমে এখানে এসে নিজের পাগুলো ব্রাশ দ্বারা পরিষ্কার করবে। আপনি দেখুন এখানে ব্রাশ লাগানো আছে। তারপর ব্রাশ করার পর আপনি লক্ষ্য করুন সেখানে পোস্টার্স বানানো হয়েছে। প্রথমে ব্রাশ করুন, তারপর ইন্সপেক্ট করুন। আপনি দেখুন আপনার জুতা সম্পূর্ণভাবে পরিষ্কার হয়েছে। এরপর আপনি এখানে পা রাখবেন। আপনি দেখুন নিচে একটা নিয়ম অনুযায়ী ডিসইনফেকশন রয়েছে, অর্থাৎ সম্পূর্ণভাবে আপনার জুতার উপর স্প্রে হবে এবং যার দরুন ডিসইনফেক্ট হয়ে যাবে। এখন ভিতরে যাবেন। আপনি একটু ভাবুন, প্রত্যেক আগমনকারীর জুতাও পরিষ্কার হওয়া উচিত, যাতে সেটার মাধ্যমে এই বনাঞ্চলে কোনো জীবাণু না যায়, কোনো বস্তু প্রবেশ না করে। তেমনিভাবে বের হওয়ার সময় তারা এই সিস্টেম রেখেছে। আপনি যখন এই বনাঞ্চল হতে বের হবেন তখনও নিজের পা পরিষ্কার করে বের হতে হবে। কি অসাধারণ! আমরাও এফজিআরএফ এর মাধ্যমে কাজ করছি। সত্য কথা হলো, নিউজিল্যান্ড এসে আমি বহু কিছু শিখেছি। মানুষ নিজ দেশের প্রতি কত যে যত্নবান হয়, বিশেষ করে বাগানের বৃক্ষের। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহর শান, এটাও আল্লাহর কুদরতের দৃশ্য। এবং এই ধরনের জিনিসগুলো দেখে আল্লাহর জিকির করা উচিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের দৃশ্যাবলীও নসিব করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন, ইনশাআল্লাহ এই ধরনের আরও জিনিসগুলো আপনাদেরকে দেখাতে থাকবো।
صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على
এরপর আমরা মোস্তফা মসজিদের সভাপতির বাড়িতে পৌঁছলাম। তিনি আমাদের নাস্তা করালেন এবং অনেক ভালোবাসা প্রদর্শন করলেন। আমরা দাওয়াত ইসলামের দিনই কাজসমূহ নিয়ে তার সাথে পরামর্শ করলাম। এরপর জুমার নামাজের জন্য আমরা মসজিদে পৌঁছলাম। সেখানে এক অসাধারণ দৃশ্য ছিল। মসজিদ দেখে আমি অনেক খুশি হয়েছিলাম। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে যে ফিজিতে বসবাসকারী আশেকানে রসুল খুবই মহাব্বতের সাথে মসজিদ নির্মাণ করেন এবং সেগুলো আবাদও করেন এবং এতে বহু সংখ্যক আশেকানে রসুল রয়েছে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل
জুমার নামাজের পূর্বে বয়ান করার সৌভাগ্য হয়েছে এবং জুমার নামাজ পড়ানোর সুযোগ হয়েছে।
على حبيبك خير الخلق كلهم. هو الحبيب الذي
মাগরিবের নামাজের পর একই মসজিদে এক সুন্নতে ভরা ইজতিমার ব্যবস্থা করা হয়েছিল। এরপর কিছুক্ষণ সময়ের জন্য আমি রেস্ট করতে যাই এবং রাত্রে পুনরায় সেই মসজিদে ফিরে আসি। চমৎকার ইজতিমা হয়েছিল।
बात क्या है बात सबा इतनी क्यों मुअत्तर है, सब्ज सब्ज गुंबद को चूम कर चली होगी।
ইমামে ইশকে মোহাব্বত বেরেলির তাজদার বলেন,
क्या महकते हैं महकने वाले, क्या महकते हैं महकने वाले, मुंह पे चलते हैं भटकने वाले।
যখন আমরা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা বিশ্বের অন্য কোনো জায়গায় যাই, কেউ বলেন হুজুর আমার বাড়িতে আসুন বা আমাদের মসজিদে আসুন, প্লিজ লোকেশন আমাকে শেয়ার করুন, আমি নেভিগেশন ব্যবহার করব।
Please share me location, I will come with my navigation.
এখন তো দুনিয়া খুবই সহজ হয়েছে। আজ থেকে দশ পনেরো বিশ বছর পূর্বে লোকে বলতেন আপনি সোজা আসবেন, দুটি সিগন্যাল ক্রস করবেন, বামে আসবেন, গেট দেখতে পাবেন, তারপর ডানে ঘুরাবেন।
Very difficult to find address few years before. Nowadays it's very easy to get location and reach your destination.
আপনি জানেন যে সাহাবায়ে কিরাম
Also have a very beautiful navigation system with them. Whenever they try to find Rasul Pak alayhi salam, that where Rasul Pak alayhi salam went,
নবী পাকের যখন তালাশ করতেন, প্রিয় আকা কোথায় গিয়েছিলেন, তখন কারো নিকট জিজ্ঞাসা করতেন না, সড়কের পাশে দাঁড়িয়ে যেতেন। তখন সুগ্রানি বলে দিত যে প্রিয় নবী এদিক দিয়ে অতিক্রম করেছেন। এই কথাটি আলা হজরত বলেন, নবী পাক কোন পথ দিয়ে গিয়েছিলেন তা কিভাবে বুঝবেন? তিনি বলেন
Ambar Zameen, Abir Hawa, Mushk Tar Ghubar.
বলেন পৃথিবী আম্বরের সুগন্ধে ভরে যায়, ধুলো কস্তুরীর সুগন্ধে ভরে যায়, বাতাস সুগন্ধি রঙে রঙিন হয়ে যায়।
Ambar Zameen, Abir Hawa, Mushk Tar Ghubar, अदना सी ये शनाख्त तेरी राह गुजर की है।
নবী পাক যে পথ দিয়ে যেতেন তা সুবাসিত হয়ে যেত।
फरिश्तों का वजीफा सलातो
I must strive to rectify myself and the people of the whole world. I must strive to rectify myself and the people of the whole world.
শনিবার সকাল ফজরের নামাজের পর কিছু স্থানে গিয়ে মাদানী চ্যানেলের জন্য রেকর্ডিং করলাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি সত্যি আল্লাহর কুদরতের, আপনারা বলতে পারেন এমন একটি অপূর্ব শৈলী যেখানে কুদরতের বহু দৃশ্যবলী রয়েছে। যদি এতে এভাবে গবেষণা করা হয় যে রবের দুনিয়া এমন, তার জান্নাত কেমন হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। গত রাত্রে পড়েছিলাম যে আল্লাহর কুদরতের দৃশ্যবলী রবের শানকে সামনে রেখে যদি দেখা হয় তাহলে সেটাও আল্লাহর জিকিরের মধ্যে গণ্য হয়। আমি নিউজিল্যান্ডে কিছু এক্সপার্টস এর সাথে সাক্ষাৎ করেছি। প্রথমে আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে এক প্রান্ত। এটা মনে করুন যে আমি এই মুহূর্তে পৃথিবীর প্রান্তে দাঁড়িয়ে আছি, এরপর পৃথিবীতে বাহ্যিক দৃষ্টিতে পানি ছাড়া আর কিছুই নেই। আমি এটা বলছিলাম, এনভায়রনমেন্টের কিছু এক্সপার্ট এর সাথে আমার সাক্ষাৎ হলো। এখানে খুবই স্ট্রিক্টলি এনভায়রনমেন্টকে এবং সেটার অর্থাৎ এনভায়রনমেন্ট দ্বারা উদ্দেশ্য এখানে পরিবেশকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করা হয়। এখানে ছোটদেরকে এই শিক্ষা দেওয়া হয় নিজ মাতৃভূমির যত্ন নেওয়া। যখন আমি দাওয়াতে ইসলামের বিভিন্ন শাখা শোভাযাত্রার প্রেজেন্টেশন দেখাচ্ছিলাম, যখন এফজিআরএফ এর যে প্ল্যান্টেশন সম্পর্কিত কাজ ছিল, তারা তা দেখে অনেক প্রভাবিত হলেন। তারা খুবই আশ্চর্য কথা আমাকে বললেন, সেটা নিয়ে ইনশাআল্লাহ আমরা কাজ করব। যদি আপনাদের দাওয়াতে ইসলামের লোকেরা এই দেশে এনভায়রনমেন্টের উপর কাজ করেন এবং বলেন ইসলাম গাছ লাগানোর ব্যাপারে, বৃক্ষরোপণের ব্যাপারে, পরিচ্ছন্নতার ব্যাপারে, পরিবেশ ভালো রাখার ব্যাপারে কি শিক্ষা দিয়ে থাকেন, অতঃপর এখানকার মানুষকে মুসলমান বানানোও সহজ হবে। এখানে সরকার এনভায়রনমেন্টের উপর এই পরিমাণ কাজ করেন যা দেখে আমি অবাক হয়ে গেছি, খুবই ভালো লাগলো। এখানে এটা কাউন্ট করা হয়, এটা রেটিং দেওয়া হয় যে কার বাড়িতে কত প্রজাপতি এবং কত পাখি বেড়াতে আসে, অর্থাৎ কত চড়ুই আসে। অর্থাৎ এর উদ্দেশ্য হলো এই, যার বাড়ি পরিচ্ছন্ন বেশি হবে সেই বাড়ির প্রকৃতির কাছাকাছি হবে, তাহলে এই জিনিসগুলো আপনার বাড়িতে আসবে। বড়ই আশ্চর্যজনক কথা, আল্লাহ পাক আমাদেরকে এই জমিনে এই সৃষ্টিজীবগুলোর সাথে রেখেছেন। আমরা জমিনে বসবাসকারী, আমাদের সাথে আরও সৃষ্টিজীব জমিনে থাকে, যার মধ্যে রয়েছে পাখি, যার মধ্যে রয়েছে প্রজাপতি, যার মধ্যে রয়েছে আল্লাহর সুন্দর সৃষ্টি জীব। কিন্তু দুর্ভাগ্যবশত বন জঙ্গল কেটে বড় বড় বাড়িঘর এবং বিল্ডিংয়ের কংক্রিটের জঙ্গল বানিয়ে আমরা সকল সৃষ্টিজীবকে নিজেরাই নিজ দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। কিন্তু এখানে এটাকে অনেক বেশি কাউন্ট করা হয়। আমি আপনাদেরকে এক আশ্চর্যজনক কথা বলতে চাচ্ছি। আমার একটা শখ ছিল, আমি ইন্টারনেটে সার্চ করলাম, আমি সেটা একেবারে সত্য পেয়েছি। নিউজিল্যান্ডের বাতাস, এটি পৃথিবীর নোটস পিওর বাতাস, জি হ্যাঁ। এবং বলা হয় যে এখানকার বাতাস কানা স্টোরে ভরে, অর্থাৎ যেমন আমরা সিলিন্ডারে গ্যাস পূরণ করি, তারা সেভাবে নিউজিল্যান্ডের বাতাস চীনে রপ্তানি করেন। লোকেরা তা ইনহেল করা পছন্দ করেন, তার ঘ্রাণ নিতে পছন্দ করেন। বলা হয় যে চীনে এমন বহু এলাকা রয়েছে যেখানে আসমান দেখা যায় না, এত পলিউশন হয়ে গেছে, এত ফ্যাক্টরি, তারা এত কিছু লাগিয়ে দিয়েছে, ধোঁয়া করে দিয়েছে। তাই আমি বলতে চাই, এখানে এমন বাতাস, তারা এই বাতাস দূষণ হতে দিচ্ছে না। তাই এখানে বেশি সংখ্যক নির্মাণ করে না, বরং বলা হচ্ছে যে দুই হাজার পঞ্চাশ সালে টার্গেট হচ্ছে এই যে নিউজিল্যান্ডে কোনো ধরনের পেট্রোল বিশিষ্ট গাড়ি থাকবে না, এখানে সব গাড়ি ইলেকট্রনিক কার করে দিবে যাতে ধোঁয়া তৈরি না হয়। হ্যাঁ, আরেকটি কথা হচ্ছে এখানেও দাওয়াতে ইসলামীর বহু কাজ হচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক কিছু মনে করুন অ্যাক্টিভিটিস হচ্ছে। আজকেও আমাদের ইজতেমা সমূহ রয়েছে, এখানকার মানুষ কাফেলাতেও সফর করে। চিন্তা করুন যে এইসব এরিয়াতেও মাদানী কাফেলা, এইসব এরিয়াতেও যেখানে অনেক বিজি লাইফ, এক এক ঘন্টার টাকা। এখানকার মানুষও সফর করছে, ইজতিমায় আসছে। ইসলামী বোনেরা, ইসলামী বোনদের মধ্যে কাজ হচ্ছে। তাই আপনারা পৃথিবীর যেই প্রান্তে থাকুন, নিজের দাওয়াত ইসলামীকে সঙ্গ দিন, দাওয়াত ইসলামীর ইজতিমায় অংশগ্রহণ করুন, মাদানী কাফেলায় সফর করুন। আল্লাহর দয়া হয় যেন এই দুনিয়ায় হে দাওয়াত ইসলামী তোমার সাড়া পড়ে যায়।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান।
আসরের নামাজের পর আর রহমান মসজিদে সুন্নতে ভরা ইজতিমা হয়। এই মসজিদ দেখে অন্তর অনেক খুশি হয়েছে। কেবল চার মাসের মধ্যে ফিজির মুসলমানরা আরও একটি খুব সুন্দর মসজিদ নির্মাণ করেন এবং আসরের পর বয়ান হলো। একটি মাসিক মাহফিলও ছিল, তারা আমাকে বয়ান করার সুযোগ দিয়েছেন।
ऊंची शान है अल्लाह अल्लाह, सब दिलों की जान है अल्लाह अल्लाह, उसकी अपनी शान है अल्लाह अल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह अल्लाह अल्लाह। Father which loves us too much.
মা বাবা আমাদেরকে কেমন ভালোবাসেন, আমাদের প্রতি খুব সজাগ দৃষ্টি রাখেন। পিতা মাতা সন্তুষ্ট হলে আল্লাহ তাআলাও সন্তুষ্ট হবেন। যদি পিতা মাতা সন্তুষ্ট থাকেন তাকে কেউ পেরেশানিতে জড়াতে পারবে না।
सुहानी घड़ी चमका तैबा का चांद, उस दिल अफरोज़ साअत पे लाखों सलाम।
অতঃপর ঈশার পর একটি হলে দাওয়াত ইসলামীর ব্যবস্থাপনায় সুন্নতে ভরা ইজতিমা হয়, যেখানে অনেক ইসলামী ভাই এবং ইসলামী বোনও উপস্থিত ছিলেন। সেখানে সুন্নতে ভরা ইজতিমা হয়। ইসলামী বোনদের জন্য অবশ্য পর্দা সহকারে ইজতিমা শ্রবণ করার ব্যবস্থা ছিল। যতক্ষণ পর্যন্ত কেউ মুহাম্মদ রসুলুল্লাহ আল্লাহর নবীর নাম উচ্চারণ করবে না, তাকে আল্লাহর নবী স্বীকার করবে না, শেষ নবী স্বীকার করবে না, সে মুসলমান হতে পারে না। ততক্ষণ পর্যন্ত ঈমান পূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত রসুলের পাকের উপর ঈমান আনবে না। আল্লাহর নাম উচ্চারণকারী পৃথিবীতে অনেক ধর্ম রয়েছে, অনেক মানুষ আল্লাহকে স্বীকার করে কিন্তু রসুলের পাককে স্বীকার করে না। জানা গেল আল্লাহর উপর ঈমান আনা নিশ্চয়ই আবশ্যক, কিন্তু ততক্ষণ পর্যন্ত ঈমান পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত রসুলের পাকের উপর ঈমান আনবে না। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি। ওলামাগণ ব্যক্ত করেন যে যে ব্যক্তি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, সামান্য নিঃশ্বাস অবশিষ্ট আছে, যে ব্যক্তি শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, সামান্য নিঃশ্বাস অবশিষ্ট আছে এবং তার নিকট এত সময় নেই যে সে সম্পূর্ণ কালিমা পড়তে পারবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তার নিকট মাত্র কয়েক সেকেন্ড হাতে আছে, সে সময়ের মধ্যে পূর্ণ কালিমা পড়তে পারবে না। ওলামাগণ বলেন, মুহাম্মদ রসুল্লাহ পড়লে তার পরিণাম ইমানের উপর হবে, তার শেষ পরিণতি ইমানের উপর হবে। কারণ কালিমার এই অংশে মুহাম্মদ রসুল্লাহ এর মধ্যে আল্লাহর নবীর নামও রয়েছে এবং আল্লাহর নামও রয়েছে। মুহাম্মদকে তিনি হলেন আল্লাহর রসুল, অর্থাৎ সে আল্লাহর উপর ঈমান আনল এবং সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর রসুল সেটার উপরও ঈমান আনল। এত বড় গুরুত্বপূর্ণ এত বড় গুরুত্বপূর্ণ আমার আকার উত্তম জিকিরের তার উপর ঈমান আনার। সুবহানাল্লাহ। প্রাচ্যের কবি আল্লামা ইকবাল সত্যি মুগ্ধকর কিছু উল্লেখ করেছেন। তিনি লিখেন,
लौह भी तू, कलम भी तू, तेरा वजूद अल किताब, गुम्बदे आबगीना रंग, तेरे मुहीत में हबाब, आलमे आबो खाक में तेरे ज़हूर से फरोग, ज़र्राए रेग को दिया तूने तुलूए आफ़ताब।
কতই না মনোমুগ্ধকর কথা লিখেন। ধুলির অনুকণা কাকে বলে?
कहते मट्टी के ज़र्रे।
তিনি বলেন, হে আকা, আপনার পায়ের ধূলিকণাগুলোকে গ্রাস করলো, সেগুলো সূর্যের ন্যায় চকচক করতে লাগলো। সুবহানাল্লাহ। আরব বিশ্বের দিকে তাকালে পুরোটাই জঙ্গল, পুরোটাই মরুভূমি। যদি সেখানে নবী পাক না হতেন, আকার কদম না পড়তেন, তাহলে মদিনা মনোয়ারায় কে যেতেন? আজ নিউজিল্যান্ড লোকেরা আসেন, প্রচুর জলপ্রপাত রয়েছে, অনেক পর্বত রয়েছে, সবুজ শ্যামল রয়েছে, অনেক সুন্দর দৃশ্য রয়েছে, অনেক সুন্দর সুন্দর পাহাড় আছে।
That's why people coming from all around the world to visit Australia and New Zealand. Nobody wants to go on the hot places of Arab. They're only desert.
কিন্তু নবী পাকের কদম সেই জমিতে স্পর্শ করেছিল।
ज़र्राए रेग को दिया तूने तुलूए आफ़ताब,
এই কবিতাটি বহু জায়গায় এগ্রিমেন্ট করা যেতে পারে। সেই সাহাবাই কিরাম যারা আপাত দৃষ্টিতে নিজের নবী পাকের দরবারে আসার পূর্বে সেটা ছিল অন্ধকার যুগ, সেই যুগে মানুষ বড় বড় গুনাহ করতেন। যখন নবী পাক আলাইহিস সালাম সেই দেশে আগমন করলেন, মানুষ ঈমান নিয়ে আসতেন, প্রিয় আকার সংস্পর্শ লাভ করতেন। তখন কেউ সিদ্দিক আকবর হয়ে যেতেন, কেউ ওমরে ফারুক আজম হয়ে যেতেন, কেউ ওসমান গনি হয়ে যেতেন, কেউ হায়দার কাররার। সুবহানাল্লাহ। তাই জানা গেল যে যে ব্যক্তি নবী পাকের সঙ্গ লাভ করেছেন, প্রিয় আকার নৈকট্য লাভ করেছেন, তিনি হয়ে ওঠেন এক মহান উচ্চ পদস্থ ব্যক্তিত্ব।
ज़र्राए रेग को दिया तूने तुलूए आफ़ताब।
दूरो नजदीक के सुनने वाले वो कान, दूरो नजदीक के सुनने वाले वो कान, कान लाले करामत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम शम्मा बज़।
We supplicate
সময়ে সময়ে সেই ইজতিমাগুলোর ফাঁকে যখন সুযোগ হতো আমরা জিম্মাদারগণের তরবিয়তের ব্যবস্থা করতাম এবং পরস্পর প্রশ্নোত্তরের মাধ্যমে দাওয়াত ইসলামের দ্বীনি কাজের উন্নতির জন্য চেষ্টা করতে থাকি।
steps of success that you keep ascending steps.
এরপর রবিবার ছিল এবং রবিবার সকালবেলা আরেকটা ফ্লাইট ছিল এবং আমাদের সফর ছিল ক্রাইস্ট চার্চ, নিউজিল্যান্ডের একটি বড় শহর। এটি হলো সেই শহর যেখানে দুই হাজার উনিশ সালে দুটি মসজিদে এমন বেদনাদায়ক ঘটনা ঘটেছিল যেখানে প্রায় একান্ন জন মুসলমান জুমার নামাজ আদায়ের সময় শহীদ হয়েছেন।
মাটির ঘর মাটির বাড়ি, মাটির হবে বিছানা, মাটির ঘর মাটির বাড়ি।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ প্রায় দশ বারো জনের কাছাকাছি ইসলামী ভাইয়ের মাদানী কাফেলা এক ল্যান্ড হতে ক্রাইস্ট চার্চ এর জন্য আমরা রওনা হচ্ছি। আমরা বিমানের দিকে যাচ্ছি। রব্বে করিমের নিকট দোয়া হচ্ছে আমাদের সফরকে নিরাপদের সাথে সম্পন্ন করার তৌফিক দান করেন। অবশ্য যখনই বিমানে সফর হোক বা যে কোনো মাধ্যমে সফর হোক, তওবা করে ক্ষমা চেয়ে কালিমায়ে পাক পড়ে ঈমান নবায়ন করে সফর করা উচিত। সফর তো সফরই, আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে পৌঁছাক এবং আমাদেরকে অতি দ্রুত মদিনার সফর ও নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী,
আজ ক্রাইস্টাটে সুন্নত বড় ইজতিমা মসজিদ আল নূরে হবে।
এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই
আমার সাথে এই মসজিদের নামাজিও আছেন এবং তিনি এই মসজিদকে টেক কেয়ারও করেন। হাজী সাহেব উপস্থিত আছেন আর ওনার দুটি পাও এই দুর্ঘটনায় আহত হয়েছিল এবং তার সন্তানের মা তিনি শহীদ হয়েছেন। এমন একজন নামাজের দেখা পেয়েছে যিনি হুইল চেয়ারে বসা ছিলেন, যার স্ত্রী এই ঘটনায় শহীদ হয়েছেন। তিনি বলছিলেন যে আমাকে এখন দুনিয়ার বিভিন্ন দেশে স্পিচের জন্য ডাকা হয়, আপনারা মুসলমানরা নিজের মধ্যে এত উদ্দীপনা কিভাবে তৈরি করেন?
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয়
On our esteemed guest, Mister Haji Abdul Habib আত্তারী Sahib.
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী,
এখন আমরা রওনা হচ্ছি অস্ট্রেলিয়ার অন্য আরেকটি শহরের দিকে।
এই দাওয়াতে ইসলামী।
I will reach out to people all The world to spread the sunnah. My life can be sacrificed for my Murshid's sake.